সম্মানিত দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে আমাদের কথাগুলো শুনছেন অথবা শুনবেন, দেখছেন অথবা দেখবেন, সকলকেই জানাচ্ছি eid_mubarak, ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত দেশবাসী মুসলমান ভাই সকল, আস্তে আস্তে আমাদের থেকে পবিত্র রমজান মাসের মহামান্বিত রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। আমরা একেবারেই রমজান মাসের শেষ প্রান্তে চলে এসেছি। রহমত, মাগফিরাত, নাজাতের আমরা শেষ দিকে চলে এসেছি। তো আমরা যতই রমজানের শেষ দিকে যাই, আমাদের আমলের অনেক ত্রুটি বিচ্যুত হয়ে যায়। রমজানের শুরুতে আমরা যেইভাবে আমল করি, রমজানের শেষে আমরা সেইভাবে আমল করতে পারি না। আমাদের দরকার ছিল রমজানের শুরুতে যেইভাবে আমরা আমল শুরু করি, রমজানের শেষে সেইভাবে আমাদের আরও বেশি আমলের মাত্রা বাড়িয়ে দেওয়া। তো আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, শুনব, আমল করব। সেটি হলো, অনেকেই আমাদের কাছে জানতে চায়, হুজুর আমরা ঈদ কিভাবে কাটাবো, ঈদের দিনে আমাদের কি কি করণীয় আছে, আমাদের কি কি বর্জনীয় আছে। আমরা যদিও মুসলমান, আমাদের দেশ মুসলিম দেশ, তারপরও ঈদের দিনের আগ থেকে নিয়ে আমাদের থেকে যে কাজগুলো প্রকাশ পায়, সেই কাজগুলো আমাদের ধর্মের সাথে, আমাদের মুসলমানের সাথে কোনোভাবেই যায় না। আমরা যেগুলো পালন করি সেগুলো সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের একটি কালচার। তো আমরা ঈদের দিন আমাদের কি করণীয় কি বর্জনীয় সে বিষয়গুলো আমাদের জানা জরুরি। এক নম্বর হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতে আদায় করা। দুই নম্বর হলো মেসওয়াক করা। তিন নম্বর হলো গোসল করা। চার নম্বর হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা। শরীয়ত সম্মত অর্থাৎ যেটা শরীয়ত এলাও করেছে এমন সুন্দর সুগন্ধি ব্যবহার করা, সুন্দর ভালো ভালো পোশাক পরা। এরপরে হলো ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি খাওয়া। মিষ্টির মধ্যে সবচেয়ে উত্তম বা সুন্নত হলো খেজুর খাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাওয়ার আগে তিনি খেজুর খেয়ে যেতেন। এরপরে ঈদগাহে সকাল সকাল যাওয়া, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, অপর রাস্তা দিয়ে ঈদের নামাজ পড়ে বাড়িতে ফেরা। ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করে নেওয়া।
এরপরে হলো বিনা প্রয়োজনে ঈদগাহ ব্যতীত মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়া। এরপরে আরেকটি সুন্নত হলো হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া। ঈদুল ফিতরের নামাজ আদায় করতে যাওয়ার সময় আস্তে আস্তে জবানে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আরও অনেকগুলো কাজ আছে, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করা, কবর জিয়ারত করা, সামর্থ্য অনুযায়ী মেহমানদারি করা, ঘরের মধ্যে সামর্থ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করা। বর্জনীয় কাজ হলো, এতক্ষণ যেগুলো বললাম এগুলো হলো আমাদের আমলীয় জিনিস। বর্জনীয় কাজ হলো ঈদের দিনে আমরা যেইভাবে গান বাজনা শুরু করি, রাস্তাঘাটে হই হুল্লা শুরু করি, বিনোদন আনন্দের নামে আমরা যে অশ্লীলতা বেহায়পানা ছড়াই, এটা আমাদের জন্য, আমাদের মুসলমানের জন্য, আমাদের মুসলিম ধর্মের জন্য এটা কখনোই জায়েজ নয়। অর্থাৎ ঈদ উৎসবের নামে আমরা বেহায়াপনা, অশ্লীলতা এটা আমরা নিজে করব না। আমাদের সমাজে যদি আমাদের যুবক যুবতী ভাই বোনেরা, সমাজবাসী এই অশ্লীল বেহায়াপনা গান বাজনার সাথে জড়িত থাকে, আমরা তাদেরকেও বিরত রাখব এবং ইসলামের সুন্দর সুন্দর যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো আমরা নিজেরা পালন করব এবং প্রত্যেকটা মুসলমানকে পালন করার জন্য উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।